নীরবতা যেদিন আমার হৃদয়ের সাথে কথা বলেছিল। আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম Magical Moments with MMA. আজ আমি শেয়ার করতে চাই আমার জীবনের এক গভীর মুহূর্ত, একটি ধ্যান যা আমার মনকে নরম করে দিয়েছিল, আমাকে ভেতর থেকে বদলে দিয়েছিল। এই গল্প কীভাবে নীরবতা আমার শিক্ষক হয়ে উঠেছিল। চলুন শুরু করি। এক সময় আমার জীবনটা খুব ভারী হয়ে গিয়েছিল। মনে হতো চারপাশে শুধু শব্দ, চাপ, দায়িত্ব আর ভেতরে অসীম অস্থিরতা। একদিন খুব ক্লান্ত হয়ে বাড়ির পাশের ছোট্ট একটি পার্কে গেলাম। হাওয়া নরম, সূর্য ডুবে যাচ্ছে, আর পরিবেশ যেন একটু ধীরে হয়ে গেছে। আমি ধীরে ধীরে ঘাসের ওপর বসলাম, চোখ বন্ধ করলাম আর সিদ্ধান্ত নিলাম, শুধু শুনব। শুরুতে গাড়ির শব্দ, মানুষের কথাবার্তা, বাচ্চাদের হাসি, সব শুনতে পাচ্ছিলাম। আর সাথে সেই মনের ভেতরের শব্দ, যে আমাকে সবসময় বলে দেয় কি করতে হবে, কি করতে পারিনি, কোথায় ভুল করেছি। কিন্তু ধীরে ধীরে গভীর শ্বাস নিতে নিতে সব শব্দ যেন মিলিয়ে গেল, মনটাও শান্ত হয়ে থাকলো। হঠাৎ নিজের হৃদস্পন্দন অনুভব করলাম। শব্দ নয়, একটি বার্তা: তুমি এখনো বেঁচে আছো, তুমি এখনো চেষ্টা করে যাচ্ছ। তারপর নীরবতার মধ্যেই একটি বাক্য বারবার ভেসে উঠল, তোমাকে সবসময় শক্ত হতে হবে না। এই এক বাক্য মনে এমন ভাবে লাগলো যে চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল, দুঃখে নয়, মুক্তিতে।
সেই নীরবতায় বসে বসে মনে হচ্ছিল যেন সব চিন্তা গলে যাচ্ছে, যেন উষ্ণ রোদের নিচে বরফ গলে যায়। সেই মুহূর্তে বুঝলাম, আমরা সারা জীবন শান্তি খুঁজি বাইরে, মানুষের কাছে, সফলতার কাছে, টাকা পয়সার কাছে। কিন্তু শান্তি তো আমাদের ভেতরেই থাকে। আমরা শুধু এত ব্যস্ত থাকি যে তার ডাক শুনতে পাই না। সেদিনের ধ্যান আমার জীবন বদলে দিল। সমস্যা সব শেষ হয়নি, কিন্তু সমস্যার মুখোমুখি হওয়ার শক্তি পেয়েছি। এখন যখনই মন ক্লান্ত হয়, আমি চোখ বন্ধ করি, ধীরে শ্বাস নেই আর নিজেকে বলি, নীরবতা এখনো কথা বলে, আমাকে শুধু শুনতে হবে। যদি তোমার মনও খুব ক্লান্ত থাকে, নিজেকে মাত্র 5 মিনিট নীরবতা দাও। হয়তো তোমার জীবনও বদলে যাবে, যেমন আমারটা বদলে গেছে। দেখার জন্য ধন্যবাদ। আমি এম এম রফিক। আবার দেখা হবে Magical Moments with MMA. আসসালামু আলাইকুম।